হবে। সামনে রমজান মাস, এই পবিত্র রমজান মাস আজ থেকেই সমস্ত শুরু হয়ে যাবে। স্বাভাবিকভাবেই আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই সিয়াম ও তাকওয়ার মধ্য দিয়ে নিশ্চিতভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবেন। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, তৃণমূল কংগ্রেসের জন্য দোয়া করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দোয়া করবেন একটু। এটুকুনি আমরা চাইবো আপনাদের কাছ থেকে, আপনাদের স্নেহ ভালোবাসা নিয়ে। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় শুধু নয়, ভারতবর্ষকে পথ দেখাচ্ছে। সাচার কমিটির রিপোর্টের পর এই মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, আজকে ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি যারা দেশ পরিচালনা করছে, এই পিছিয়ে পড়া জেলার জন্য তারা এখনো অবধি কোনো পরিকল্পনা গ্রহণ করেনি। অথচ এই জেলা আজ দু হাজার চব্বিশ এগিয়ে যাওয়ার জেলার নাম ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তির সরকারের তালিকায় বাংলার একটিও জেলা নাই পিছিয়ে পড়া। তেরো বছর আপনাদের স্নেহ ভালোবাসা দোয়া আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। শুনলে ভালো লাগবে আপনাদের যে এই বাংলা দু হাজার এগারো সালে সংখ্যালঘু খাতে ব্যয় বরাদ্দ ছিল মাত্র চারশো আটত্রিশ কোটি টাকা, আর এবছর দু হাজার পঁচিশ ছাব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সংখ্যালঘু উন্নয়নে ব্যয় করছে পাঁচ হাজার ছশো দু কোটি টাকা। এটাই তফাৎ এখানকার বামপন্থী, এখানকার কংগ্রেস, এখানকার বিজেপি পার্টিদের সাথে। তাই স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করে আর ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিভাজনের রাজনীতি করে। এখানে যখন মাদ্রাসায় পড়ে আমাদের ছেলে মেয়েরা আরো এগিয়ে যাচ্ছে, নতুন মাদ্রাসা, নতুন কম্পিউটার সেন্টার, নতুন ইংলিশ মিডিয়াম স্কুল, চার কোটি চল্লিশ লক্ষ সংখ্যালঘু ছাত্রছাত্রীকে প্রায় ন হাজার নশো কোটি টাকা তাদের শিক্ষা খাতে ব্যয় করছে স্টাইপেন্ড দিয়ে। অন্যদিকে আসামে মাদ্রাসা উঠিয়ে দিচ্ছে, অন্যদিকে উত্তরপ্রদেশে মাদ্রাসার গ্র্যান্ট বন্ধ, শিক্ষকদের বেতন বন্ধ। তফাৎ এখানেই, কারণ আমরা বুঝি ভারতবর্ষের আত্মা, ইউনিটি ইন ডাইভার্সিটি, বহুত্বের মধ্যে ঐক্য, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই ভারতবর্ষের আত্মা। তাই আমরা নিশ্চিতভাবে এই ভারতবর্ষকে বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আগামী দিনের যে লড়াই, সেই লড়াইয়ে মুর্শিদাবাদের মানুষ এক জায়গায় হবে। একটি কথা বলি আপনাদের, কদিন আগে আমাদের প্রাক্তন সাংসদ অধীর বাবু আমাকে প্রেসে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে অধীর বাবু দাবি তুলেছেন যে এই পবিত্র রমজান মাসে যারা চাকরিজীবী মানুষ তাদেরকে দেড় ঘন্টা আগে অফিস থেকে ছুটি দিয়ে দিতে হবে। তিনি দাবি তুললেন, আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা দুর্ভাগ দুর্ভাগা বলতে পারি, এমন একজন সাংসদ পেয়েছিলাম আমরা যিনি মুর্শিদাবাদ নয় সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে তিনি জানেন না। তিনি দাবি তুললেন দেড় ঘন্টা আগে অফিস ছুটি। সংখ্যালঘু যারা চাকরি করে মানুষ, আপনাদের জানিয়ে রাখি দু হাজার এগারো সালে দোসরা আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার ঠিক বিকেল সাড়ে তিনটেয় রমজান মাসে ছুটি ঘোষণা করেছে। তার কাগজ দেওয়া আছে, তার কাগজ অধীর বাবুরা দেখেননি। হঠাৎ মনে হলো এখানকার কংগ্রেস বিজেপির সুরে সুর মিলিয়ে কিছু বলতে হবে, তাই এই দাবি আমি রাখি। তাহলে আমাকে বলবে যে সংখ্যালঘুর পক্ষে অধীর বাবু কথা বলছেন। তিনি বলার তেরো বছর আগে, এখন সাড়ে তিনটেই যারা সংখ্যালঘু আমাদের চাকরিজীবী আছেন সাড়ে তিনটেই তাদের ছুটি। জেনে রাখুন, আমি হাবিবকে অর্ডারটা পোস্ট করে দেব, আমি হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি দু হাজার এগারো সালে। তাই এখানকার কংগ্রেস দেখুন, সিপিএম দেখুন, আজ বিজেপির সুরে কথা বলে। লড়াইটা আমাদের ওখানেই, আমরা লড়বো সবার বিরুদ্ধে একসাথে। আজ একুশটা সমবায় নির্বাচিত হয়েছি, আগামী দিনে বাইশটা বিধায়ক নির্বাচিত হব। আর এই নওদায় আমার বন্ধু, আমার দাদা, আমার দীর্ঘদিনের সহকর্মী তাহেরদা এমপি আপনাদের এই নওদায় কলকাতাতে আছে, একটু আগে কথা হলো, ওই ডেট ঠিক করেছে, দিয়ে ওই ছেলের পরীক্ষা আসতে পারেনি, ঠিক আছে আমি বলছি আমি চালিয়ে নেব। তাই স্বাভাবিকভাবেই আমরা চাইবো তাহেরদা যেমন আমাদের মাথার উপরে থাকবে, হাবিব ভাইকে সামনে রেখে আগামী দিন চলুন আমরা নওদার মানুষ এগিয়ে চলে। জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আবার আসবো, আমার পাঁচটায় মিটিং, যেতে অনেকক্ষণ লেগে যাবে, ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তীকালে আবার আবার কোনো সময় আপনাদের কাছে আসবো। ধন্যবাদ সবাই।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।